আসসালামু আলাইকুম সবাইকে, আমি জান্নাতুল তাবাসসুম, বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি বায়োলজির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের আজকের ক্লাসে আমরা বোর্ড এনালাইসিস নিয়ে আলোচনা করব। তোমরা জানো আমাদের ইজি বায়োলজি বইতে শুধু বোর্ড এনালাইসিস নয়, আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো সমাধান রয়েছে, এমসিকিউ সাজেশন রয়েছে, তাছাড়া তোমাদের জন্য এক্সক্লুসিভ ভাবে তৈরি করা হয়েছে road to mission hundred suggestion এবং সাইক্লোন সাজেশন। তোমরা যদি এগুলো পেতে চাও তাহলে আর দেরি কেন, খুব দ্রুত আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলো, কারণ ব্যবহার করা হয়েছে প্রচুর পরিমাণে কিউআর কোড, যেগুলি স্ক্যান করলে প্রত্যেকটা প্রশ্নের সমাধান তোমরা পেয়ে যাচ্ছ এবং একজন টিচার এসে তোমার সেই সমাধানটা বুঝিয়ে দিচ্ছেন। তাহলে ইজি বায়োলজি বই সাথে থাকা মানে একজন শিক্ষক সবসময় তোমার সাথে থাকা। আজকে অধ্যায় তিনের বোর্ড এনালাইসিস নিয়ে আলোচনা করব। দেখো আমাদের অধ্যায় তিনের বোর্ড এনালাইসিস কিভাবে করা হয়েছে, দুই হাজার পনেরো সাল থেকে দুই হাজার পঁচিশ সালের প্রশ্নগুলো একসাথে করা হয়েছে। টাইপ ওয়ানে রাখা হয়েছে শুধুমাত্র জ্ঞানমূলক প্রশ্ন, টাইপ টু তে রাখা হয়েছে জ্ঞান অনুধাবনমূলক এবং অনুধাবনমূলক প্রশ্ন, টাইপ থ্রিতে রাখা হয়েছে মাইটোসিস কোষ বিভাজন, মানে মাইটোসিস কোষ বিভাজনের যত প্রশ্ন আছে সবগুলো হচ্ছে গিয়ে টাইপ থ্রিতে রাখা হয়েছে। এরপরে দেখো টাইপ ফোরে, আচ্ছা তারপরে দেখো টাইপ ফোরে কি রেখেছি, টাইপ ফোরে মিওসিস কোষ বিভাজনগুলো রেখেছি, মানে মিওসিস কোষ বিভাজন থেকে যত প্রশ্ন আসে সেগুলো এখানে রেখে দেওয়া হয়েছে। টাইপ ওয়ানের জ্ঞানমূলক প্রশ্নের মধ্যে ইম্পর্টেন্ট কোনগুলো আমরা বুঝবো, যেগুলো হচ্ছে বারবার বোর্ডে আসছে, প্রত্যেকটা বোর্ডে কোন সালের কোন কোন বোর্ডে কোন সালে প্রশ্নটা আসে সেটা কিন্তু পাশে দিয়ে দেওয়া আছে, তোমরা ইজিলি বুঝতে পারবা কোন প্রশ্নগুলো তোমার বোর্ডে বেশিবার আসছে, কোন প্রশ্নটা তোমার বোর্ডে একবারও আসেনি, সেটা কিন্তু তোমরা জানতে পারছো। তাই বলে কি তোমার বোর্ডে যে প্রশ্নটা আসে নাই তুমি সেটা পড়বা না? অবশ্যই পড়বা, কারণ কি একটা বোর্ডের প্রশ্ন তো আরেকটা বোর্ডে দিয়ে দেয়, তাহলে তোমাকে তুমি কেন পড়বা না? অবশ্যই তোমাকে পড়তে হবে। এই যে দেখো এখানে যে কিছু প্রশ্ন আছে, ক্যারিওকাইনেসিস কাকে বলে বা ইন্টারফেস কাকে বলে, এটা তো খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, যেটা দেখো চব্বিশ সালেও আসে, পঁচিশ সালেও আসে, অবশ্যই ছাব্বিশ সালেও আসবে, সাতাইশ সালেও চলে আসবে। তাহলে আমাদের এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অনুধাবনমূলক এবং সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে মাথায় রাখবা যে যেটাই অনুধাবনমূলক সেটাই সংক্ষিপ্ত প্রশ্ন, অর্থাৎ আমরা যদি অনুধাবনমূলকগুলো পড়ে ফেলি তাহলে আমাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের যে মার্কিং রাখা আছে দুই নাম্বার, সে দুই নাম্বারের সংক্ষিপ্ত প্রশ্নের প্রিপারেশনটাও হয়ে যাবে। এখানে সে প্রশ্নগুলো রাখা আছে এবং তার পাশে বোর্ডের নামগুলো আছে, এগুলোই মেইনলি ঘুরে ফিরে চলে আসে। আর সৃজনশীলের গ এবং ঘ এর জন্য টাইপ থ্রি এবং টাইপ ফোর রাখা হচ্ছে। টাইপ থ্রিতে হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন রেখে দিয়েছি। তো টাইপ থ্রিতে মাইটোসিস কোষ বিভাজনের প্রত্যেকটা ধাপ ইম্পর্টেন্ট, তার মানে তোমাকে কিন্তু সে পাঁচটা ধাপ রয়েছে, সে পাঁচটা ধাপই ভালো করে পড়তে হবে। Pro prophase, prometaphase, metaphase, anaphase, telophase, এই পাঁচটা ধাপ থেকেই প্রশ্ন আসে এবং এই পাঁচটা ধাপই দেখবা যে ঘুরিয়ে ফিরিয়ে তোমার অনুধাবন জ্ঞান প্রয়োগমূলক প্রশ্নে দিয়ে দিবে। এই যে যেমন দেখো এখানে একটা প্রশ্ন দিয়েছে, এখানে একটা চিত্র দিয়েছে, চিত্র দিয়ে আমরা বুঝতে পারছি এটা কোন ধাপের ছবি। প্রশ্ন কি, এ ধাপটার পরের ধাপটি চিত্রসহ ব্যাখ্যা করো। তাহলে এ ধাপটা, এ ধাপটা কোন ধাপ বলো তো? এটা মেটাফেজ ধাপ। কেন মেটাফেজ ধাপ? কারণ ক্রোমোজোমগুলো একদম মাঝখানে আছে, এই জন্য এটা মেটাফেজ ধাপ। তাহলে মেটাফেজ ধাপের পরের ধাপের নাম কি? অ্যানাফেজ ধাপ। তার মানে পরের ধাপটা চিত্রসহ ব্যাখ্যা করতে হবে। যখন তোমরা প্রত্যেকটা ধাপ শিখবা অবশ্যই ওটা চিত্র সহ শিখবা, চিত্রসহ না শিখলে হবে না। চিত্রসহ ওই ওই ধাপটা ব্যাখ্যা করবা। তারপরে হচ্ছে তোমার চিত্রের ক্ষেত্রে উদ্ভিদ কোষও দিতে পারো, প্রাণী কোষও দিতে পারো, কোনো অসুবিধা নাই, যে কোনো একটা ছবি আঁকলেই হবে, তবে চিত্রে লিখবা যে উদ্ভিদ কোষ নাকি প্রাণী কোষ। আচ্ছা, তারপরে প্রশ্ন দেখো, উদ্দীপকের প্রক্রিয়াটিতে অর্থাৎ এই মাইটোসিস বিভাজনে অস্বাভাবিকতা ঘটলে কি সমস্যা হবে? তার মানে মাইটোসিস কোষ বিভাজন যদি অস্বাভাবিকভাবে ঘটে তখন কি সমস্যা হবে, মানে কি তৈরি হবে? টিউমার তৈরি হবে। এবং দীর্ঘমেয়াদী টিউমার কি তৈরি করে? ক্যান্সার তৈরি করে। তাহলে আমাকে ক্যান্সার টিউমার সম্পর্কে ব্যাখ্যা করতে হবে। এখানে কিন্তু এভাবে উদ্দীপক দিতে পারে। এখানে লেখা আছে এ দিয়ে একটা কোষ বিভাজনকে নির্দেশ করছে, মূলের অগ্রভাগ বর্ধনশীল পাতা এবং কাণ্ডে ঘটে, কোনটা? এটা হচ্ছে মাইটোসিস কোষ বিভাজন। তাহলে এ এ চার নং পর্যায়ে সচিত্র ব্যাখ্যা করা, তার মানে মাইটোসিস কোষ বিভাজনের চার নাম্বার পর্যায়টা তোমাকে এখানে ব্যাখ্যা করতে হবে। এইভাবে করে প্রশ্নগুলো দেওয়া থাকবে। আবার কখনো কোনো একটা ধাপের ছবি দিয়ে প্রশ্ন দেওয়া থাকতে পারে, কখনো হচ্ছে মাইটোসিস এবং মিয়োসিসের চিত্র দিয়ে মানে প্রবাহ চিত্র দিয়ে তোমার প্রশ্ন দেওয়া থাকতে পারে। যেটাই দেওয়া থাকুক না কেন তোমাকে আগে আইডেন্টিফাই করতে হবে কোনটা কি, দেন তুমি ওটার অ্যান্সার বলবা, ঠিক আছে? তো প্রত্যেকটা কিন্তু সৃজনশীল প্রশ্ন থেকে নেওয়া প্রশ্ন। তাহলে তোমাদের যাদের এটা প্রবলেম হচ্ছে, মনে করো এই প্রশ্নটা তোমরা হয়তো বুঝতে পারছো না, সাত নাম্বার প্রশ্নটা এটা কোন বোর্ডে আসে? চট্টগ্রাম চব্বিশ আসছে। তাহলে তুমি কি করবা, অধ্যায় তিনের জন্য যে চট্টগ্রাম চব্বিশ সালের প্রশ্নটা আসছে সেই বোর্ড প্রশ্নটা সলভ করার জন্য ওপেন করবা বই, তারপরে দেখবো ওখানে কিউআর কোড রয়েছে, কিউআর কোডটা স্ক্যান করবা, দেখবা সাথে সাথে তোমার সেই প্রশ্নের সমাধানটা চলে আসে তোমার সামনে। তাহলে যদি কোনো প্রশ্ন বুঝতে না পারো কোনো চিন্তা নাই, আমাদের ইজি বায়োলজি বই তোমাদেরকে একদম কাজটা সহজ করে দিবে। তোমার আর কষ্ট করে ভিডিও খুঁজে বের করা লাগবে না, তুমি যেটা করবে কিউআর কোড স্ক্যান করলে ভিডিওটার সাথে সাথে চলে আসবে তোমার সামনে। আচ্ছা, এটা তো গেল হচ্ছে গিয়ে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়া, এবং মাইটোসিস কোষ বিভাজনের ক্ষেত্রে প্রত্যেকটা ধাপ থেকেই কিন্তু প্রশ্ন আসে। আর টাইপ ফোরে আছে হচ্ছে মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়া। এখানে মিয়োসিস কোষ বিভাজনের ক্ষেত্রে ধাপের কথা খুব কম আসে, কারণ এখানে ধাপের প্রক্রিয়াগুলো বেশি ইম্পর্টেন্ট না। ইম্পর্টেন্ট কোনটা? মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্বটা এখানে ইম্পর্টেন্ট, গুরুত্বটা সাধারণত ঘয়ের জন্য চলে আসে। যেমন দেখো প্রথম প্রশ্নটা কি, উদ্দীপকে উল্লেখিত বিভাজন প্রক্রিয়া দুটির মধ্যে একটা প্রক্রিয়া জীবের জিনগত বৈচিত্র্য সৃষ্টি করে প্রজাতি টিকে থাকার সম্ভাবনা বাড়িয়ে দেয়, বিশ্লেষণ করো। তাহলে এটা কোন প্রক্রিয়াকে নির্দেশ করছে? মিয়োসিস কোষ বিভাজনকে নির্দেশ করছে। ঠিক একইভাবে এখানে আরেকটা উদ্দীপক আছে, এখানেও কিন্তু সেম প্রশ্ন, বিভাজন দিয়ে মিয়োসিসকে বোঝানো হচ্ছে, এই মিয়োসিস বিভাজনের ফলে প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য দেখা যায় সেটা বিশ্লেষণ করতে বলেছে। এখানে একটা ফ্লো চার্ট দেওয়া আছে, ফ্লো চার্ট দিয়ে মিয়োসিসকে নির্দেশ করা হচ্ছে। তারপরে এখানে দেখবা যত প্রশ্ন আছে সবগুলো কিন্তু মিয়োসিস রিলেটেড প্রশ্ন, এবং প্রত্যেকটা প্রশ্নই এরকম যে প্রজাতি টিকিয়ে রাখার জন্য, প্রজাতির বৈচিত্র্য সৃষ্টিতে, বা হচ্ছে গিয়ে আহ জিনগত বৈচিত্র্য রক্ষায়, ক্রোমোজোম জীবের ক্রোমোজোম সংখ্যার সমতা রক্ষায়, এই মিয়োসিস বিভাজনের গুরুত্ব কি বিশ্লেষণ করে। তাহলে কিন্তু এই ধরনের প্রশ্নগুলোই বারবার ঘুরিয়ে ফিরে আসে। তাহলে তোমাদের তিন নম্বর অধ্যায় প্রিপারেশন তোমরা কিভাবে নিবা? তিন নম্বর অধ্যায় প্রিপারেশন নিতে গেলে যেটা করবা, প্রথমে অবশ্যই মাইটোসিসের যে পাঁচটা ধাপ আছে পাঁচটা ধাপ চিত্র সহ শিখবা, পরীক্ষায় চিত্র সহই প্রশ্ন বেশি আসে। এরপরে মিয়োসিস থেকে আসে হচ্ছে জীবে মিয়োসিসের গুরুত্ব, অর্থাৎ হচ্ছে প্রজাতির বৈচিত্র্য রক্ষায় বা হচ্ছে ক্রোমোজোমের সমতা রক্ষায় মিয়োসিস কিভাবে গুরুত্ব পালন করে, এবং তার সাথে মাইটোসিসের অস্বাভাবিক ফলাফলটা তোমাদের জেনে রাখতে হবে। এগুলোই কিন্তু সাধারণত বোর্ডে আসে। তাহলে আজকের ক্লাসে আমরা অধ্যায় তিন নিয়ে আলোচনা করলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এইভাবে আরো সকল বোর্ডের প্রশ্নের অ্যানালাইসিস জানতে চাইলে আমাদের ইজি বায়োলজি বইটি সংগ্রহ করে ফেলবে। তাহলে ক্লাসটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।